সুজুকির এই বাইকটাতে অ্যারাউন্ড 40,000 টাকার মডিফাই করা হয়েছে। সো গাইজ, এই বাইকটাতে স্পিড আপডেট করার জন্য আমরা বাংলাদেশের সব থেকে দামি প্লাগ টি পাওয়ার এই প্লাগটা ইনস্টল করি এবং এর সাথে প্লাগ কেবল এবং এর যে রেসিং কয়েল সেটাও কিন্তু আমরা একসাথে ইনস্টল করে দিই। এবং তার পাশাপাশি কুইক থ্রোটল যেটা আছে, কুইক থ্রোটল আমরা ইনস্টল করি এবং গোল্ডেন কালারের কুইক থ্রোটল ইনস্টল করি, যাতে করে সবগুলোর সাথে দারুণ একটা ম্যাচিং ক্রিয়েট করে। এবং তার সাথে কিন্তু আরসিবির যে গ্রিপটা এটা সফট করার জন্য আমরা ইনস্টল করি। এবং আমি আস্তে আস্তে অলরেডি আরসিবির মাস্টার সিলিন্ডার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ এটা একটা জোস টাইপের একটা জিনিস যেটা আপনার ব্রেকিংটা এতটাই স্মুথ করবে আপনি না লাগালে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমাদের আরসিবি ক্লাচ সাইড বলেন, ব্রেক সাইড বলেন, সব কিছু কিন্তু আমাদের লাগানো কমপ্লিট। এখন আমরা একটু ডেকোরেশন করব। নাম্বার প্লেট হোল্ডারে একটা গোল্ডেন কালারের সিএনসি প্রোডাক্ট ইনস্টল করেছি এবং পিছনে একটা হোস পাইপ যেটা ব্রেকিংটা আরও আপডেট করে দিবে সেটার জন্য হোস পাইপ ইনস্টল করেছি। নিচের যে বড় কিটটা সেটাও কিন্তু আমরা লাগাই দিয়েছি। বড় কিটটা লাগানোর পর একটা মারাত্মক লুকে চলে আসছে। তো আমাদের সম্পূর্ণ কাজ করা কমপ্লিট। এখন আপনারা এর ফাইনাল লুকটা দেখবেন। ফাইনাল লুকে আনার পরে গাড়ির ডেকোরেশন থেকে শুরু করে ব্রেকিং থেকে শুরু করে স্পিড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা আপডেট করে দিয়েছি। এই বাইকটা ওই এলাকার টপ টাইপের একটা বাইক হতে যাচ্ছে, যেটা ভাইয়া নিজেই স্বীকার করেছে যে তার এলাকায় এখন পর্যন্ত এইরকম মডিফাইয়ের একটা বাইকও আসে নাই। তো আমরা স্টিকার মডিফাই বাদে সব কিছুই করলাম, এটা শুধুমাত্র বাইকের পারফরমেন্স আপডেট করলাম এবং ডেকোরেশনটা আপডেট করলাম। তো আপনার বাইকটা যে কোনো সময় যে কোনো দিন আমাদের শোরুমে নিয়ে আসতে পারেন এবং যে কোনো ইনফরমেশন দরকার হলে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।